এখানে মোবাইলটা গরম করে
কাদের পলাশ, ও গোল, গোল, ঝোড়ো করলো গোল। না, কিছুই দিচ্ছে না। ও আশিক দা সমতায় ফেরালো, সমতায় ফেরালো আশিক দা। ফ্রি কিক থেকে কিন্তু গোলটা আসলো। শঙ্করদা থেকে মনটাকে লক্ষ্য করে বল, আশিকদা কিন্তু সমতা। ও হো হো, বাবু সোনাদাকে কিন্তু ডিরেক্ট রেড কার্ড দেখানো হলো, ডাইরেক্ট কিন্তু রেড কার্ড দেখালো। ও হো হো, ভালো সেভ করে দিল জয় বাজ। গোল কি হবে এখানে, গোল কি হবে এখানে, দেখা যাক। বল কিন্তু গোলের দিকেই যাচ্ছে এবং গোল। হ্যাঁ দাদা, আর সেকেন্ড হাফ শুরু হলো। নব মহেশের ক্লিয়ার, কর্নার কিক রয়েছে সম্ভবত। ডোগলে ভলি নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু হ্যান্ডবল, এখানে কিন্তু হ্যান্ডবল হলো, পলাশদার কিন্তু হ্যান্ডবল হলো এখানে। না, কিছুই দিচ্ছে না। ও আশিক দা সমতায় ফেরালো, সমতায় ফেরালো আশিক দা। ফ্রি কিক থেকে কিন্তু গোলটা আসলো।
মানে গোড়া
আচ্ছা গোড়া শঙ্কর দা, ও বাবু সোনা দা, গুড সেভ, কর্নার কিক।
গোলে ইয়েতে
কালকে খেলবে আবার সেমিফাইনাল। শঙ্করদা থেকে কাদের সরাসরি গোলরক্ষক বাবুসোনা, বাবুসোনা থেকে ডোগলে। রেজাল্ট কিন্তু 1-1। মিসপাস করলো এখানে। এটা সেকেন্ড খেলা চলছে, সেকেন্ড খেলা সেকেন্ড হাফ। ফার্স্ট হাফটা আমি ভিডিও করতে পারিনি, আমি অনেকটা লেট করে এসেছি, সেই কারণে ফার্স্ট হাফটা ভিডিও করতে পারিনি। আমি সেকেন্ড হাফ থেকে ভিডিও স্টার্ট করেছি।
বার্থডে বয় আমাদের শঙ্কর দা, কালকে ছিল।
আজকে বার্থডে, কালকে ছিল। আচ্ছা আচ্ছা, এটা সেকেন্ড খেলা চলছে, সেকেন্ড খেলা।
শঙ্করদা থেকে মনটাকে লক্ষ্য করে বল। আশিকদা কিন্তু সমতা, ও হো হো, স্লাইডিং, কিন্তু স্লাইডিং করে বলটা ক্লিয়ার করলো।
এই গোল করলো না?
হ্যাঁ হ্যাঁ, আশিক।
মোলটা গরম করে, মোলটা গরম করে।
কাদের পলাশ, ও গোল, গোল, ঝোড়ো করলো গোল।
রেফারির রায় হাত দেবেন না। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এটা আর কি বলতো, রানিং দেয় না।
বাবু সোনাদাকে কিন্তু ডিরেক্ট রেড কার্ড দেখানো হলো, ডাইরেক্ট কিন্তু রেড কার্ড দেখালো।
সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। মাঠটা খালি করবেন।
নব, রেজাল্ট 2-1। টুবাইদা সেখান থেকে ঢুকলে মহেশদা কিন্তু ক্লিয়ার করলো। ঢুকলে থেকে আশিক, আশিক কালুয়া থেকে ব্যাক পাস। হ্যাঁ, গোলকিপার কিন্তু পরিবর্তন হলো। আর টুবাইদার দাদা কিন্তু গোলকিপারে খেলছে, তার নামটা আমার মনে পড়ছে না। আর টুবাইদা থেকে সতীর্থ প্লেয়ার টুবাইদার দাদাকে লক্ষ্য করে বল।
ও good ball, good ball.
Second হাফের খেলা চলছে।
আশিকদা থেকে নব, ফাউল হলো এখানে। এটা তোমার টুবাইদার দাদা। ঝোড়ো থেকে কালুয়া। ঝামেলার পর কিন্তু আবারও শুরু হলো। উসমান বয়েস আছে, হ্যাঁ উসমান বয়েস আছে, এরপরে খেলাটা সম্ভবত। টুবাইদা ভালো হেড, সেখান থেকে মনটাই। কিন্তু গোল সংখ্যা 1, 2-1 রেজাল্ট চলছে। জয় বাজকে নামানো হলো কিন্তু মাঠে, পলাশ দাকে পরিবর্তন করে কিন্তু জয় বাজকে নামানো হলো। জানিয়ে রাখি সেকেন্ড হাফের শেষের দিকে কিন্তু জয়বাজকে কিন্তু নামানো হলো, পলাশ দাকে পরিবর্তন করে জয়বাজকে নামানো হলো। দোগলে 2-1 রেজাল্ট চলছে কিন্তু এখনো।
মারতে দেবে না তোকে, বললাম তো। কতক্ষণ ধরে হোল্ড করছে বেকার।
টুবাইদা থেকে ঢুকলেকে লক্ষ্য করে বল, না জয়বাজ কিন্তু ক্লিয়ার করলো।
বলটা দেখো,
কালুয়া, ও ভালো শট, না বাইরে হলো কিন্তু শটটা, বাইরে হলো। কালুয়া ভালো শটটা নিয়েছিল কিন্তু গোল হয়নি, কিন্তু এটা বাইরে হয়েছে। শঙ্করদা সেখান থেকে নব, জয়বাজ, জয়বাজ থেকে ঝোড়ো, ও ঝোড়ো ভালো শট, গ্রাউন্ডার বাইরে হলো। নব, আশিক দা সেখান থেকে নবদাকে লক্ষ্য করে বল। এ হে হে হে,
ঝেড়ে দিয়েছে ওকে শঙ্কর, ঝেড়ে দিয়েছে।
কিন্তু গোল সংখ্যা 1। সেকেন্ড হাফের খেলা চলছে, খেলাটা কিন্তু অনেকক্ষণ ধরে হচ্ছে।
কর্নার beauty বল রে,
Corner kick,
2 minute added time.
2 minute অতিরিক্ত সময় দেওয়া হলো কিন্তু সেকেন্ড হাফের। কর্নার কিক, ও হো হো, ভালো সেভ করে দিল জয় বাজ। গোল কি হবে এখানে? গোল কি হবে এখানে? দেখা যাক, বল কিন্তু গোলের দিকেই যাচ্ছে এবং গোল। রেজাল্ট 3-1 হয়ে গেল।
খেলার ফলাফল জ্যোৎস্না এন্টারপ্রাইজ 3, বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব 1।
ওরা আবার চেঞ্জ করলো, কাজল করলো।
হ্যাঁ, খেলাটা চলছে জানি না কি নাকতলা, নাকতলা কল্যাণ সংঘের মাঠে। আশিক থেকে নব, আবারও জয়বাজ, জয়বাজ থেকে ভালো বল, ভালো বল। শীষে, শীষে থেকে বল বাড়িছে মনটাইকে লক্ষ্য করে জয়বাজ।
এই রে সুন্দর খেলে নিল মন্দির তোমাকে।
তাড়াতাড়ি কর, 2 মিনিটের খেলা।
বুটের কিছুই বাদেনি, কি করে নামতে দিলে
আশিক, সেখান থেকে মহেশ দা কিন্তু ক্লিয়ার করলো।
হ্যাঁ 2 মিনিট হয়ে গেছে এতক্ষণ বললাম।
বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো।